হাই এভরিওয়ান, এই ভিডিও টিউটোরিয়ালে আমরা C Sharp এর কমেন্ট নিয়ে আলোচনা করব। তো কমেন্ট নিয়ে আলোচনা করার জন্য সরাসরি চলে যাচ্ছি আমি আমার কাঙ্ক্ষিত ফোল্ডারে, ফাইলে। সেখানে চলে যাওয়ার পরে আমি এখান থেকে গতদিন যা যা কোডগুলো করেছিলাম সেগুলোকে আমি ক্লিয়ার ট্যাগ মাধ্যমে সব ক্লিয়ার করে ফেললাম। পারফেক্ট। এখন এখানে আমি গতদিনের কোডগুলোকেও কেটে দিচ্ছি। তো C Sharp এ সাধারণত আপনার দুই ধরনের কমেন্ট পাওয়া যায়। একটা হচ্ছে টাইপস, আমি বলে দিচ্ছি C sharp types of comment. আপনারা যদি কখনো পরীক্ষা দিতে যান কিংবা কোনো ভাইভাতে, তাহলে অবশ্যই জিজ্ঞেস করতে পারে, তাহলে আপনারা বলে দিবেন সেটা হচ্ছে একটা হচ্ছে single line comments, okay, single line comments, আর একটা হচ্ছে multi line. Perfect, single line comments, multi line comments. তো বুঝতে পারছেন যে সিঙ্গেল লাইন কমেন্টস কোনগুলো হতে পারে। সিঙ্গেল লাইন কমেন্ট হচ্ছে জাস্ট ডবল স্ল্যাশ একত্রে দিবেন, দেন এখানে আপনি একটা প্রোগ্রাম লিখলেন, ওকে। যেমন এখানে আমি বলে দিচ্ছি যে আপনার console dot write লাইনের মাধ্যমে আপনি একটা প্রোগ্রাম লিখলেন, ওকে। জাস্ট এখানে বলে দিলেন Learn With Fiz, পারফেক্ট, স্টেটমেন্টটা শেষ করে ফেললাম। এখন আমি যদি এখানে কমেন্ট করতে চাই যে এটা হচ্ছে print display, perfect, print display, তাহলে কি হবে, এই কোডটা এক্সিকিউট হবে, কিন্তু পরবর্তী যে কোডটা এটা কিন্তু এক্সিকিউট হবে না। কমেন্ট কখনো এক্সিকিউট হয় না, সবসময় আপনারা মাথায় রাখবেন। আমি এখান থেকে বলে দিচ্ছি যে comment structure, okay, comment starts here. আর এখানে যদি আমি কোডটা শেষ করে ফেলি তাহলে আমি এখান থেকে বলে দিচ্ছি যে কমেন্টস এন্ডস here. Comments না লিখে আমি এখানে চাইলে বলে দিতে পারি, কি বলে দিতে পারি আপনার হলো যে ডিসপ্লে, ডিসপ্লে বলে দিচ্ছি, perfect, display, control C control V. এখন এই যে display starts here, display ends here, comments কেন আমরা ব্যবহার করব? ধরেন এই কোডটাকে 10 বছর পর দেখলো, তাহলে সে বুঝতে পারবে যে এখান থেকে ডিসপ্লে করা হয়েছে। সুতরাং কমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যখন একটি কোডে কমেন্ট, শুধুমাত্র এটা তো এক লাইনের কোড, আপনি যখন 4000, 5000, 10,000 লাইনের কোড করবেন তখন কিন্তু ডেভেলপাররা বুঝে ফেলে দিবে যদি কমেন্ট লেখা থাকে আপনার যে কোথায় কি কাজ করা হয়েছে। খুবই কমপ্লেক্স একটা লজিক লিখেছেন, আপনি শুধু নিজে জানেন, অন্য কেউ জানে না। আপনি সেই কোম্পানি থেকে চলে গেলেন, অন্য কেউ এসে কোম্পানিতে বসলো, দেন ওই সোর্স কোড যদি ওপেন করে তাহলে কি হবে, আপনার যদি কোডটা কমেন্ট করা থাকে সে আপনার প্রশংসা করবে। কেন করবে? যে ডেভেলপারটা অত্যন্ত ভালো ছিল বা ইঞ্জিনিয়ারটা অত্যন্ত ভালো ছিল, সে সুন্দর করে কমেন্টস করে করে কাজ করেছে, বুঝতেও সুবিধা হবে কোথায় কোন কাজ করেছেন, তাই না? ঠিক এই জন্য আমরা কমেন্ট ইউজ করব। তো এখন আপনারা যেটা দেখতে পেলেন সেটা হচ্ছে সিঙ্গেল লাইন কমেন্টস, আর এখন আমরা করব হচ্ছে multiple lines comment. Multiple lines comment হচ্ছে একসাথে অনেকগুলো লাইন্স কমেন্ট করা। তাহলে কি করতে হবে, স্ল্যাশ ওপেনিং করতে হবে, স্টার দিতে হবে, আরেকটি স্টার দিতে হবে, স্ল্যাশ দিয়ে শেষ করতে হবে। এইটার মধ্যে আমরা যা যা লিখবো, ওকে, যেমন ধরুন আমি এখানে লিখতেছি টেস্ট, এই নিচে এসে লিখতেছি টেস্ট, কন্ট্রোল এ সেভ করে ফেললাম। আমি জাস্ট এটা মাল্টিপল লাইন, এই যে এক লাইন, এই যে এক লাইন, হ্যাঁ। এখন আমি জাস্ট এখান থেকে আমাদের .net run লিখে যদি রান করে আসি তাহলে লক্ষ্য করে দেখতে পারবেন আমাদের কোডটা ঠিকই রান হবে, কিন্তু কমেন্ট ছাড়া রান হবে, অর্থাৎ কমেন্টকে সে কখনো এক্সিকিউট করবে না। তাহলে আমরা ডেভেলপারের সুবিধার্থে, নিজেদের সুবিধার্থে, নিজেরাও যেন 10 বছর পর কোথায় কি কাজ করছি সেটা যেন বুঝতে পারি, 1 বছর পর কোথায় কি কাজ করছি সেটা যেন বুঝতে পারি, সেজন্য আমরা কমেন্টস করে করে কাজগুলো করব। তাহলে এটাই হচ্ছে আমাদের সিঙ্গেল এবং মাল্টিপল লাইন কমেন্টস। ধন্যবাদ সবাইকে।